কিন্তু বর্ষা জানে না যে কেন অংশু এমন কথা বলছে। যতই হোক, বাবা হওয়ার যে আনন্দ, যে খুশি, সেটা সবাই উপভোগ করতে চায়। কিন্তু তার জন্য যদি প্রিয় মানুষটিকে হারাতে হয় তাহলে অংশু এমন খুশি চায় না। সে কোনো কিছুর বিনিময়ে বর্ষাকে হারাতে চায় না। বর্ষাটাকে হুঁশ ফিরল অংশুর। কি হলো, তুমি কি ভাবছো? বলো না অংশু। হ্যাঁ, আমি মা হব, বলো না। আমি বলি কি, প্রথম বেবিটা আমরা নিই, তারপর মানে ওই সেকেন্ড বেবিটা আমরা অ্যাডপ্ট করব, ঠিক আছে? অংশু প্লিজ বলো না, কিছু বলো। অংশু বর্ষার দিকে তাকিয়ে ভাবছে, এখন কি ওকে সত্যিটা বলে দেব? আমি যে কোনো মতে তোমাকে হারাতে চাই না, সেটা আমি কিভাবে বোঝাবো তোমাকে? অংশু বর্ষার মুখ দুই হাতের তালুতে নিয়ে মুখটা উঁচু করে বলে, আমি তোমাকে কোনোভাবে হারাতে চাই না বর্ষা। আমি একজন ডক্টর, আমি ভালো করেই জানি মা হতে হলে একজন মেয়েকে কত কিছু সহ্য করতে হয়, কত যন্ত্রণা সহ্য করতে হয়। আর এই সব কিছু সহ্য করতে না পেরে কত মায়েরা বাচ্চা জন্ম দিতে গিয়ে প্রাণ হারায়। আমি তোমাকে হারাতে চাই না বর্ষা, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না। অংশুর বলা সমস্ত কথা বর্ষা মন দিয়ে শোনে, তারপর বলে, কিন্তু আমি মা হতে চাই অংশু। আমি চাই তোমার অংশকে আমার মাঝে একটু একটু করে বড় করতে। অংশু বুঝলো এখন বর্ষাকে কিছু বলা বেকার, ও বুঝবে না। আর সত্যিটা আমি ওকে বলতেও চাই না। ও সত্যিটা জানার পর নিজের কথা একবারও চিন্তা করবে না, সেটা আমি ভালো করেই জানি। কিন্তু আমি তোমাকে ভীষণ ভালোবাসি বর্ষা। আমার একাকী জীবনে তুমি আমার একমাত্র বসন্তের রং। তোমাকে আমি কোনো মতেই হারাতে চাই না। অংশু এই গম্ভীর পরিবেশটা হালকা করতে কথা ঘুরিয়ে বর্ষাকে বলে, আচ্ছা চলো এবার রুমে যাই, অনেক রাত হয়েছে। আর তাছাড়া আমার না কেমন যেন আদর আদর পাচ্ছে, আদর খেতেও মন চাইছে। কথাটা বলে অংশু এক চোখ টিপ মারল বর্ষার দিকে তাকিয়ে। তারপর বর্ষাকে কোলে তুলে নিয়ে রুমে চলে এলো। এইদিকে সৌমিক তানিশার পাশে ঘুমাচ্ছে, আর তানিশা, উফ, এই মেয়েটার দিনের বেলায় একটু আধটু ঘুমোলেও রাতের বেলায় যেন চোখে ঘুম আসতে চায় না। আর সারা রাত সৌমিককে জ্বালাতন করতে ছাড়ে না। যত দিন যাচ্ছে তানিশা বাচ্চাদের মতো বিহেভ করছে। নেহাত সৌমিক বড্ড ভালোবেসে ফেলেছে এই চঞ্চল মেয়েটাকে। যেদিন প্রথম জানতে পারে যে ও বাবা হবে, সেদিন তানিশাকে কোলে তুলে নিয়ে সারাটা বাড়ি ঘুরেছে। তানিশার চোখে মুখে ঠোঁটে স্পর্শ করেছে নিজের ঠোঁট দিয়ে। আর তখন থেকেই তানিশার খেয়াল রাখাও শুরু করেছে বেশি করে। আর যত দিন যায় তানিশার সব দুষ্টুমি হাসি মুখে সহ্য করে চলেছে। যদিও মাঝে মাঝে বিরক্ত হয়, কিন্তু পরক্ষণে আবার নিজেকে সামলে নেয়।
এই যেমন এখন তানিশা সৌমিককে ঘুমন্ত চোখের পাতা উল্টে দিচ্ছে, নয়তোবা নাকের দুই আঙুল দিয়ে চেপে ধরছে নাকটাকে। এতে সৌমিকের ঘুমের ব্যাঘাত ঘটছে। আবার সৌমিকের টি শার্টটা তুলে নাভির চারপাশে আঙুল দিয়ে সুড়সুড়ি দিচ্ছে। তানিশা ভালো করেই জানে সৌমিকের শরীরে ভীষণ সুড়সুড়ি। সৌমিকের ঘুমও ভেঙে যাচ্ছে মাঝে মাঝে। এইগুলো ওর এখন সহ্য হয়ে গেছে, কারণ তানিশা প্রায় এইরকম করে। এত কিছুর পরও তানিশা দেখলো সৌমিক উঠছে না। তখন দুষ্টুমি করে বেড টেবিলে থাকা ফুলদানি থেকে একটা ফুল নিয়ে সেই ফুলের সরু ডাঁটিটা দিয়ে সৌমিকের কানে ফুরফুরি দিতে শুরু করলো। এইগুলো করছে আর নিজে নিজেই হাসছে খিলখিল করে। এবার আর থাকতে না পেরে সৌমিক উঠে পড়ল ঘুম থেকে। তানিশার হাতটা ধরে বলল, উফ তানি, কি হচ্ছেটা কি বাবু? তুমি যদি এখন এমন দুষ্টুমি করো তাহলে আমাদের বেবিটা কোন লেভেলে গিয়ে দুষ্টুমি করবে বুঝতে পারছো? সৌমিক জানে মেয়েটা ভালো করে ঘুমোতে পারে না, ওর ভীষণ কষ্ট হয়, কিন্তু মুখে প্রকাশ করে না। তানিশার বেবি বাম্প সাধারণের তুলনায় একটু বেশিই বড়, কারণ তাদের টুইন বেবি হবে। ওকে খুব সাবধানে রাখতে বলেছেন ডক্টর। সৌমিক একটু বিরক্ত না হয়ে তানিশাকে বলল, বাবু কিছু খাবে তুমি? তানিশা মাথা নেড়ে না বলে। তারপর বেডে হেলান দিয়ে বসে সৌমিক। এক হাতে তানিশাকে কাছে এনে নিজের বুকে তানিশার মাথাটা রাখে, বাঁ হাতে মাথায় হাত বুলিয়ে দিতে থাকে, আর ডান হাতে তানিশার পেটে আলতো করে হাত বুলিয়ে দেয়। এখন করে বড্ড ইচিং হয় তানিশার পেটে। সৌমিক ধীর স্বরে বলে, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, তুমি একটু ঘুমানোর চেষ্টা করো। তানিশা মুচকি হেসে সৌমিকের বুকে মাথা রেখে চোখ বন্ধ করে। সকালের আলো এসে পড়েছে জানালায়। সকালের সোনালি আলোয় চারপাশ মুখরিত, চারপাশ থেকে ভেসে আসছে পাখির স্বর। দুই চোখ আদো আদো মেলে তাকায় বর্ষা। ঘড়িতে তখন ছয়টা চল্লিশ বাজে। বর্ষা আড়মোড়া ভেঙে উঠে পড়ে, তারপর উঠে যায় বাথরুমে ফ্রেশ হতে। যাওয়ার সময় বেড টেবিলের টেবিল ল্যাম্পের তলা থেকে কিছু একটা নিয়ে ওয়াশরুমে চলে যায়, আর সেটা বেসিনে ফেলে ট্যাপটা ছেড়ে দেয়। সকালে ব্রেকফাস্ট করে সৌমিক আর অংশু একসাথে বেরিয়ে যায়। সৌমিক যাওয়ার সময় তানিশার কপালে একটা ঠোঁটের স্পর্শ করে নিজের খেয়াল রাখার কথা বলতে ভোলে না। সারাদিন এই দুই বান্ধবী অনেক গল্প করে। বর্ষা আজ তানিশার পছন্দ মতো সমস্ত কিছু রান্না করেছে, তার সঙ্গে ওর পছন্দের তেঁতুল দিয়ে ধনিয়া পাতার টক। গরম ভাতে ধনিয়া পাতার টক খেতে ভীষণ পছন্দ করে তানিশা। এর মাঝে কেটে গেছে আরো কয়েকটা মাস। অংশু আর বর্ষার সম্পর্ক আরো মধুর হয়েছে। দুজনেই ঘুমে মগ্ন। ঘড়িতে তখন রাত তিনটে চল্লিশ বাজে। অংশুর ফোনটা অনবরত বেজে চলেছে। একসময় বর্ষার ঘুমটা ভেঙে যায়। বর্ষা উঠে অংশুকে ডাকে।
উঠে ফোনটা হাতে নিয়ে দেখে সৌমিকের ছয় সাতটা মিসড কল। বর্ষা তড়িঘড়ি বলে ওঠে, তানিশা ঠিক আছে তো অংশু? অংশু সাথে সাথে কল ব্যাক করে। দুইবারের মাথায় সৌমিক কল রিসিভ করে, বলে, অংশু তাড়াতাড়ি হসপিটালে আয়, তানিশাকে অ্যাডমিট করা হয়েছে, ওটিতে নিয়ে গেছে ওকে। আমার খুব টেনশন হচ্ছে জানিস তো, তোকে অনেকবার কল করেছি, প্লিজ তুই একটু তাড়াতাড়ি আয়। অংশু আসছি বলে কলটা কেটে দেয়। তারপর বর্ষাকে সবটা বলে। তারপর রেডি হয়ে নেয় দুজনে। বর্ষা ওর যাওয়ার জন্য বায়না করে। ইদানিং বর্ষার শরীরটাও বেশ ভালো যাচ্ছে না, তাই অংশু বর্ষাকে রেস্ট করতে বলে। কিন্তু বর্ষা কোনো কথাই শোনে না। বাধ্য হয়ে অংশু বর্ষাকে নিয়ে যেতে বাধ্য হয়। ভোরের দিকে রাস্তা ফাঁকা থাকায় অংশুকে বেশি দেরি করতে হয় না পৌঁছাতে। গিয়ে দেখে সৌমিক ওটির সামনে পায়চারি করছে, মুখে চিন্তার ভাঁজ। ওটির সামনে চেয়ারে বসে আছে তানিশার মা বাবা ও সৌমিকের মা বাবা। তাদের দেখে বোঝাই যাচ্ছে ভীষণ চিন্তায় আছে তারা। অংশু এসে সৌমিকের কাঁধে হাত রাখে। বেশ কিছুক্ষণ পর একজন নার্স এসে জানায় তানিশার টুইন বেবি হয়েছে, তার আবার ঈশ্বরের কৃপায় একজন মেয়ে অপরজন ছেলে, দুজনেই ভালো আছে। সৌমিক আনন্দে অংশুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে। অংশু সৌমিকের পিঠে চাপড় মেরে বলে, কংগ্রাচুলেশনস, তুই বাবা হয়ে গেলি, আর আমি আমি কাকু হয়েছি। বর্ষাও তানিশার মাকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে আনন্দে। সকলেই খুব খুশি। হঠাৎ করে বর্ষার চোখের সামনে কেমন যেন সব ঝাপসা হয়ে ওঠে আর লুটিয়ে পড়ে তানিশার মায়ের কোলে। সবাই বর্ষাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। আর ওই হসপিটালেই একটা বেডে বর্ষাকে শুইয়ে দেওয়া হয়। অংশু বর্ষার পালস রেটটা চেক করে। বর্ষার এই শরীর খারাপ দেখে অংশুর মনে এক অজানা ভয় কাজ করছে। সে জানে বিয়ের পর এই মাথা ঘোরা, বমি বমি ভাব, কিছু খেতে না পারা বা খাবারের গন্ধ লাগা, এগুলো কিসের লক্ষণ হতে পারে। সে নিজেও অনেক পেশেন্টকে এর জন্য মেডিসিন প্রেসক্রাইব করেছে। কিন্তু বর্ষার বেলায় কেন জানি এক অজানা ভয় কাজ করছে অংশুর মনে। কিন্তু এটা কিভাবে সম্ভব? অংশু নিজে বর্ষাকে পিল দিত। অনেকক্ষণ পর তানিশাকে বেডে দেওয়া হয়েছে, সাথে বাচ্চাদেরও বেডের পাশে দোলনায় রাখা হয়েছে। সৌমিক তো সেখান থেকে সরছেই না। সে প্রাণ ভরে দেখছে নবজাত শিশু দুটিকে। দুজনেই ছোট্ট ছোট্ট হাত পা নেড়ে খেলছে, আর পাশেই তানিশা সৌমিকের কাণ্ড দেখে মিটিমিটি হাসছে। এর মধ্যে দুজনের নামও ঠিক করে ফেলেছে সৌমিক। মেয়ের নাম রেখেছে তোহা আর ছেলের নাম রেখেছে সৌম্য। বেলা হয়েছে বেশ। অংশু বর্ষাকে নিয়ে নিজেদের ফ্ল্যাটে ফিরে এসেছে। যদিও বর্ষার আসার কোনো ইচ্ছেই ছিল না, অংশু অনেক বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এসেছে। সারা রাস্তা অংশু বর্ষার সাথে তেমন কোনো কথাও বলেনি, ফ্ল্যাটে ফিরেও কোনো কথা বলেনি। বর্ষা বেশ অবাক, হঠাৎ করে অংশুর কি হলো?
অংশু বর্ষাকে খাইয়ে দিয়ে বিছানায় শুইয়ে রেস্ট করতে বলে একটু বাইরে গেছে। দরজা বাইরে থেকে লক করে গেছে অংশু, যাতে ও ফিরলে বর্ষাকে উঠে আসতে না হয় দরজা খোলার জন্য। মিনিট পনেরো পরেই অংশু ফিরে আসে। অংশুর মুখটা কেমন গম্ভীর করে রেখেছে। আর থাকতে না পেরে বর্ষা জিজ্ঞাসা করলো অংশুকে, কি হয়েছে অংশু? তুমি হসপিটাল থেকে ফেরার পর থেকেই দেখছি কেমন গম্ভীর হয়ে আছো। হ্যাঁ, আমার সাথে কথাটাও ঠিক করে বলছো না। কি হয়েছে অংশু? অংশু তখন ফ্রেশ হতে যাচ্ছিল, বর্ষার কথায় দাঁড়িয়ে পড়ে। বর্ষার দিকে তাকিয়ে বলে, একটা প্রশ্ন করব, সঠিক উত্তর দেবে? বর্ষার কেমন যেন লাগে। এর আগে অংশুকে এতটা সিরিয়াস হতে কখনো দেখেনি। কি অংশু, বলো? অংশু খানিকক্ষণ চুপ করে থেকে জিজ্ঞাসা করলো, তুমি কি পিলগুলো রাতে সত্যিই খেতে? প্রশ্নটা শুনে বর্ষার বুকে হঠাৎ এক ভয় হতে শুরু করে, কারণ এতদিনেও সে কনসেপ্ট করার জন্য অংশুকে রাজি করাতে পারেনি। এমনকি দুইজনের ঘনিষ্ঠ মুহূর্তে বর্ষা শর্ত রাখত যে অংশু রাজি না হলে সে আর এগোবে না। বর্ষাকে অবাক করে অংশু নিজেই সরে আসতো। কোনো বিবাহিত পুরুষ মানুষ এতটা সংযমী কি করে হতে পারে, সেটা মাথায় আসতো না বর্ষা। এই নিয়ে অনেকবার রাগারাগি করেছে বর্ষা, কিন্তু অংশু রাজিই হয়নি। শেষমেশ কোনো উপায় না পেয়ে বর্ষার পিল খাওয়াটা বন্ধ করে দেয়। অংশু পিল দিলেও সেটা মুখের একপাশে রেখে তার পরক্ষণে বাথরুমে ফ্রেশ হতে যাওয়ার নাম করে ফেলে দিত। আর তা না হলে অংশু ওয়াশরুমে গেলে পিলটা নিয়ে টেবিল ল্যাম্পের নিচে লুকিয়ে রাখত। তাই অংশুর করা প্রশ্নের কোনো উত্তর সে দিতে পারে না। আর অংশুর যা বোঝার সে বুঝে নেয়। ওয়াশরুমে ঢুকে শাওয়ার ছেড়ে তার নিচে দাঁড়িয়ে পড়ে অংশু। বাথরুমে দেওয়ালে নিজের ডান হাত দিয়ে সজোরে ঘুষি মারে। নিজেকে কেন কন্ট্রোল করতে পারলো না অংশু? কি হবে এখন? বর্ষার যদি কিছু হয়ে যায় তাহলে সে কি করবে? হসপিটালে ভূপেনবাবুর চোখের চাহনি এখনো ভুলতে পারছে না অংশু, যার অর্থ তুমি তোমার কথাটা রাখোনি। প্রায় ঘন্টাখানেক পর অংশু ওয়াশরুম থেকে বের হলো। দুপুরে কিছু খেলো না পর্যন্ত। বর্ষার সাথে ঠিকমতো কথাও বলে না অংশু। মনে মনে ভীষণ অভিমান করে বসে আছে। মাথায় শুধু একটা চিন্তা, মনে পড়ছে বর্ষার সাথে প্রথম আলাপ আর ওই রিপোর্টের কথা। বর্ষার মা হওয়ার ঝুঁকি আছে, এতে ওর লাইফ রিস্কও আছে। পাশের ঘরে দরজা লক করে নিজের মাথার চুল মুষ্টি করে ধরে মাথা নিচু করে বসে আছে অংশু। এদিকে মন খারাপ করে বসে আছে বর্ষাও। হঠাৎ যে অংশুর কি হলো সেটাই বুঝতে পারছে না বর্ষা। অংশু কি খুশি নয়? বর্ষা যেন খুশি হয়েও হতে পারছে না।
এইভাবেই কেটে গেল একটা দিন। বর্ষাকে ঠিক মতো খাওয়া দাওয়া করালেও অংশু নিজে কিছু খায়নি, এমনকি রাতে বর্ষার কাছে থাকেনি পর্যন্ত। অংশুর এমন ব্যবহারে ভীষণ টেনশনে পড়ে গেল বর্ষা। পরের দিন সকালে অংশু বর্ষার রুমে আসে। বর্ষা সবেমাত্র ঘুম থেকে উঠে আড়মোড়া ভেঙে বসেছে। সারা রাত অংশুর জন্য অপেক্ষা করতে করতে কখন যে বেচারি ঘুমিয়ে পড়েছে সে নিজেও বুঝতে পারেনি। কিন্তু বর্ষা অংশুর দিকে তাকিয়ে দেখল সারা রাত বোধহয় একটুকু ঘুমায়নি অংশু। চোখ মুখ কেমন উস্কো খুস্কো লাগছে। অংশুকে কিছু জিজ্ঞাসা করার সাহস হলো না বর্ষার। অংশু বর্ষার হাতে একটা প্রেগনেন্সি কিট ধরিয়ে দিল। বর্ষা কিছুক্ষণ অবাক হয়ে থাকে, তারপর সেটা হাতে নিয়ে ওয়াশরুমে চলে যায়। কিছুক্ষণ পর বর্ষা বাইরে বেরিয়ে আসে। বেরিয়ে দেখে অংশু চিন্তিত মুখে বসে আছে বিছানায়। বর্ষাকে দেখে অংশু বিছানা থেকে উঠে দাঁড়ায়। বর্ষা কিটটা এগিয়ে দেয় অংশুর দিকে। অংশু কিটটা নিয়ে দেখে সেখানে দুটো গোলাপি লাইন স্পষ্ট, যা দেখে অংশু বর্ষাকে জড়িয়ে ধরে আনন্দে। চোখে জল চলে আসে অংশু। বর্ষাও জড়িয়ে ধরে অংশুকে। এক নিমিষে সব অভিমান গলে জল হয়ে যায় অংশু, কিন্তু মনের কোণে ভয়টা যে কাটে না। বর্ষার মুখ দুই হাতের তালুতে নিয়ে সারা মুখে কপালে ঠোঁটের উষ্ণ পরশ ছোঁয়াতে লাগে। বর্ষাকে নিয়ে বিছানায় বসিয়ে নিজে হাঁটু মুড়ে বসে বর্ষার কোলে মাথা রাখে। বর্ষা অংশুর মাথায় হাত বোলাতে বোলাতে বলে, তোমাকে একটা কথা জিজ্ঞাসা করবো অংশু? অংশু জানে বর্ষা কি জিজ্ঞাসা করবে, তাই সে বলল, হুম বলো। অনেক সাহস নিয়েই জিজ্ঞাসা করলো বর্ষা, তুমি কি খুশি নও এই সুখবরটা পেয়ে? অংশু বলে, কে বললো আমি খুশি নয়? তাহলে কাল থেকে আমার সাথে এমন ব্যবহার করছো কেন? অংশু বলে, আমি ভয় পেয়েছিলাম তোমাকে হারানোর ভয়। বর্ষা অংশুর মাথায় হাত বোলাতে বোলাতে বলল, এত ভয় পেও না, উপরে ঈশ্বর আছেন, ওনার উপর ভরসা রাখো, তিনি যা করবেন ভালোর জন্যই করবেন। মুহূর্তের মধ্যে এই খবর তানিশা, সৌমিক, তানিশার মা বাবা সহ বন্ধু মহলে ছড়িয়ে পড়ল। তানিশার বাবা খুশি হলেও মনে মনে চিন্তা করছেন মেয়ের জন্য। বেশ ভালোই দিন কাটছে অংশু ও বর্ষা। এখন মাঝে মধ্যেই পুরো বন্ধু মহল অংশুর ফ্ল্যাটে উপস্থিত হয়। যদিও বর্ষাকে আর কোনো কাজ করতে হয় না, সায়ন্তনী, বিজয়া সবটা সামলে নেয়, সাথে দুইটা কাজের মেয়েও থাকে। তানিশা থাকলেও সে তার দুই সন্তানকে সামলাতে হিমশিম খেয়ে যায়। দুজনেই ভীষণ রকমের বাবা ভক্ত হয়েছে। সৌমিকের কাছে যতটা না দুষ্টুমি করে, তানিশার কাছে দুজনে বেশি দুষ্টুমি করে। সৌমিক মজা করে বলে, ওরা আমার হয়ে তোমার থেকে রিভেঞ্জ নিচ্ছে জানো, সবটাই তোমার থেকেই শিখেছে ওরা। মাঝে মাঝে তানিশা অভিমানী মুখ ফুলিয়েও বসে থাকে। তোহা আর সৌম্যর বয়স মাত্র চার মাস।
এইদিকে অংশু পারে তো বর্ষাকে শোকেসে সাজিয়ে রেখে দেয়, খুব যত্ন করে বর্ষার, পাছে ওর কোনো অসুবিধা না হয়। এর মাঝে একদিন ভূপেনবাবু অংশুর উপর রাগারাগি করেন। অংশু অনেক করে বোঝানোর পর তিনি একটু শান্ত হন। জলের মতন সময় বয়ে যায়। এখন করে বর্ষার শরীর আরো খারাপ থাকে, ঠিক করে খেতে পারে না, যা খায় তাই বমি হয়ে যায়। আর তার সাথে যত বেবি বাম্প বড় হচ্ছে, পেটে অজানা এক ব্যথা অনুভব করে সে। এই ব্যথাটা মাঝে মধ্যেই অংশু আর ও যখন ইন্টিমেট হতো তখন অনুভব করত, কিন্তু কখনো এই কথা অংশুকে বলেনি। অংশুর হাজারবার জিজ্ঞাসা করলেও বলেনি। কিন্তু এখন মনে মনে ভীষণ ভয় হয় বর্ষা, যদি তার বেবির কিছু হয়। দিন রাত ঈশ্বরের কাছে প্রার্থনা করে, ওর যা হয় হোক, কিন্তু বেবির যেন কিছু না হয়। ডক্টর অংশুকে জানিয়েছে বর্ষাকে খুবই সাবধানে রাখতে। আজ বর্ষার সাত মাসের সাত ভক্ষণ অনুষ্ঠান। অংশুর এইসব করতে একদমই রাজি হয়নি, কারণ এতে বর্ষার ধকল যাবে তাই। কিন্তু বর্ষা কোনো কথাই শুনবে না, তাই বাধ্য হয়ে সাথে অনুষ্ঠানের অ্যারেঞ্জমেন্ট করতেই হলো। আজও সকল বন্ধুরা এসে উপস্থিত, সাথে তানিশার মা বাবাও এসেছেন। অংশু তার আন্টিকেও খবর পাঠিয়েছে, আজ অনুষ্ঠানে তাকে নিয়ে আসার সমস্ত ব্যবস্থাও সে করেছে। রিদিমা দেবীর বেশ বয়স হয়েছে, তবে অংশুকে তিনি ছেলের মতোই ভালোবাসেন। তাই অংশু যেহেতু একা, সে রিদিমা দেবীকে নিয়ে এসেছেন এই শুভ দিনে। রান্নাঘরে বিজয়া সহ দুইটি কাজের মেয়ে হেল্প করছে রান্না বান্নায়। সাথে তানিশার মাও আছেন, তিনি সবটা বুঝিয়ে দিচ্ছেন যাতে সময় মতো সবকিছু ঠিকঠাক হয়। সারাদিন অনেক আনন্দ করলো সবাই মিলে। বর্ষা তো কত রকম পোজে পিক তুলছে। অংশুরও ভীষণ ভালো লাগছে আজ বর্ষাকে এত খুশি দেখে। আজকাল মেয়েটা বড্ড অসুস্থ থাকে, তাই অংশুর মনের ভয়টা যেন কোনো মতে কাটিয়ে উঠতে পারছে না। সকলেই যে যার বাড়ি ফিরে গেছে রাত্রে, শুধু তানিশা সহ তানিশার বাবা মা থেকে গেছেন। রিদিমা দেবীও আজ রাতটুকুই থাকবেন। কাল সকাল সকাল তিনি রওনা দেবেন আশ্রমের উদ্দেশ্যে। রাত অনেকটাই হয়েছে, অংশুর চোখে ঘুম নেই। বর্ষা সারাদিনের ক্লান্তির জন্য ঘুমিয়ে পড়েছে। অংশু ব্যালকনিতে দাঁড়িয়ে সিগারেট ফুঁকছে। কোনো মতেই আজ যেন তার ঘুম আসছে না। বর্ষার ঘুমটা একটু হালকা হতেই পাশে হাত দিয়ে দেখে বিছানা ফাঁকা, অংশু নেই। বর্ষা চোখ মেলে দেখে বিছানায় শুধু সে রয়েছে। আজও অংশু ঘুমায়নি। বর্ষা আস্তে আস্তে উঠে বসে।
বর্ষা হাত পা ভীষণ ফুলেছে। সে ধীর পায়ে ব্যালকনির দিকে গেল। দেখলো অংশু সিগারেটের কালো ধোঁয়া ছাড়ছে। বর্ষা গিয়ে অংশুর কাঁধে হাত রাখে। অংশু ফিরে তাকায়, ব্যস্ত হয়ে বলে, এ কি, তুমি এখানে কি করছো? চলো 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 আগে রুমে চলো, বলে বর্ষাকে এক হাতে জড়িয়ে আর এক হাতে তার বাঁ হাতটা ধরে ধীর পায়ে রুমে প্রবেশ করে। বিছানায় বসিয়ে দেয় বর্ষাকে, তারপর নিজেও উঠে বসে। রুমে একটা ড্রিম আলো জ্বলছে। বর্ষা আস্তে করে পা দুটো তুলে নেয়। অংশু বর্ষার দিকে এগিয়ে এসে বেডে হেলান দিয়ে বসে। তারপর বর্ষা অংশুর বুকে মাথা রেখে অংশুকে জড়িয়ে ধরে। তারপর বলে, আমার জন্য এত চিন্তা করছো কেন তুমি? নিজের কি অবস্থা করেছো দেখেছো? কেন এমন করছো বলো তো? প্রেগনেন্সিতে তো এগুলো নর্মাল, সেটা তো তুমি ভালো করেই জানো, তারপরও কেন এমন করছো? তোমাকে এরকম দেখতে আমার একদম ভালো লাগে না অংশু। কথাটা বলে অংশুর কপালে ঠোঁট ছোঁয়ায়। তারপর বলে, তুমি দেখো আমার কিচ্ছু হবে না। অংশু বর্ষার আড়ালে নিজের চোখের জলটা মুছে নিল। তারপর বর্ষার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, তোমার কিচ্ছু হবে না আমি জানি, কারণ তোমার কিছু হলে যে আমি শেষ হয়ে যাব। বর্ষা অংশুর ঠোঁটে আঙুল দিয়ে অংশুকে চুপ করিয়ে দেয়। অংশু বলে, ঘুমিয়ে পড়ো সোনা, অনেক তো রাত হলো, না ঘুমালে তোমার আবার শরীর খারাপ করবে যে। আচ্ছা তোমার কি বেবি চাই, গার্ল নাকি বয়? আমার সন্তান সুস্থভাবে পৃথিবীতে আসুক, আমি এটাই চাই, সেটা গার্ল হোক বা বয়। আর তার থেকেও বেশি খুশি হব তুমি সুস্থভাবে ফিরে এলে আমার কাছে। বর্ষা আর কোনো কথা বলে না। এর মাঝে কেটে গেছে আরো কিছুদিন। বর্ষা আগের তুলনায় এখন একটু ভালো আছে। অংশু যতটা সম্ভব বর্ষার কাছে থাকে, ওর খেয়াল রাখে। কিন্তু আজ একটা এমার্জেন্সি আছে, অংশু রাতে বাড়ি ফিরতে পারবে না। তাই অংশু বর্ষাকে তানিশার মা বাবার কাছে রেখে যাবে। এখন বর্ষাকে কোনোভাবেই একা রাখতে চায় না অংশু, তাই এই ব্যবস্থা করা। আর অংশু যাওয়ার সময় বর্ষাকে একটু আদরও করে গেছে, সাথে এও জানিয়েছে যে ওর ফোনটা সাইলেন্ট বা অফ থাকবে, তাই ওকে নাও পেতে পারে। যদি কোনো প্রয়োজন হয় তাহলে যেন সায়ন্তনীকে বা রিসেপশনে কল করে জানাতে পারে। আজ অংশুর মনটা কেমন যেন কু ডাকছে। বর্ষাকে ছেড়ে যেতে মন চাইছে না কিছুতেই, তাও কিছু করার নেই। মনের সমস্ত দণ্ড মিটিয়ে অংশু হসপিটালে গেল। সময় পেলেই অংশু বর্ষাকে কল করছে, খোঁজ খবর নিচ্ছে। কিন্তু এখন পরপর দুটো ওটি আছে, তাই হয়তো রাতে আর কথা হবে না। শেষবার কথা বলে অংশুর ফোনটা সাইলেন্ট করে দেয়, তারপরে ওটিতে প্রবেশ করে।
এদিকে রাতের খাওয়া দাওয়া শেষ করে তানিশার রুমে, যেখানে আগে বর্ষা আর তানিশা দুজনে একসাথে থাকতো, সেখানেই শুতে যায় বর্ষা। আর কিছুদিন পরেই বর্ষা নয় মাসে পড়বে। বর্ষার বেবি বাম্পটা বেশ বড় হয়েছে, তার সাথে একটু ফুলেও গেছে ওর শরীর। মাঝে মাঝে আবার কোমরের পেনও হয়। বর্ষা বিছানায় বসে নিজের পেটে হাত বোলাচ্ছে আর তার গর্ভস্থ সন্তানের সাথে কথা বলছে। দেখো সোনাই, তুমি আমাকে যা কষ্ট দিচ্ছ দাও, তোমার বাবাইকে একটুও কষ্ট দেবে না কেমন? তোমার বাবাই আমাদের দুজনকে খুব ভালোবাসে, জানো? জানো তোমার নাম রেখেছি আমি, তোমার নাম অপূর্ব। কি তোমার নামটা পছন্দ হয়েছে তো সোনাই? আরো বেশ কিছুক্ষণ এইভাবে কথা বলে। এইরকম বর্ষা প্রায় সময় করে। তার অনাগত সন্তানের সাথে গল্প করে, অংশুর কথা বলে, সারাদিনে কথা বলে, আর তার অনাগত সন্তানও কিক মেরে তার কথার উত্তর দেয়। রাত দুটো পঁয়তাল্লিশ। এখন করে বর্ষার ঘন ঘন টয়লেট পায়, তাই তার ঘুম ভেঙে গেছে। কাকিমাকে আবার ডেকে তুলবো? না থাক, এইটুকুই তো, আমি না হয় চলে যাই। এই ভেবে বর্ষা নিজেই ধীর পায়ে এগিয়ে গেল বাথরুমের দিকে। হঠাৎই একটা ধারাম করে শব্দ হলো। ঘুমটা ভেঙে যায় তানিশার মায়ের। উঠে বসেন বিছানায়। বর্ষাকে না দেখে ভয় পেয়ে যান তিনি। তাড়াতাড়ি উঠে তিনি আগে বাথরুমের দরজাটা খোলেন, আর যা দেখেন সেটা দেখার জন্য তিনি মোটেও প্রস্তুত ছিলেন না। এদিকে অংশুর ওটি শেষ হয়েছে, অনেক রাত হয়ে গেছে, কিন্তু কেন জানি অংশুর মন টিকল না। তাই ক্লান্ত শরীর নিয়েই তানিশাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। এত কিছুর মাঝে ফোনটা আর জেনারেল মুডে করা হয়নি, এখনো সাইলেন্ট মুডেই রয়ে গেছে ফোনটা। অনবরত গাড়ির ডেস্কের ভিতরে ফোনটা আলো জ্বলছে, কিন্তু অংশুর সেই দিকে কোনো খেয়াল নেই। সে তাড়াতাড়ি বর্ষার কাছে যাবার জন্য এতই ব্যস্ত যে ফোনের দিকে আর কোনো খেয়ালই নেই। প্রায় তিরিশ মিনিট পর গাড়ি থামিয়ে গাড়ি থেকে নামতে যাবে, তখন ফোনটা হাতে নিয়ে দেখে প্রায় আশিটা মিস কল। অংশু অবাক, এত মিস কল, তাও আবার এত রাতে? অজানা এক ভয়ে বুকটা কেঁপে উঠল। সাথে সাথে মনে প্রশ্ন জাগলো, বর্ষা ঠিক আছে তো? আর দেরি না করে অংশু তাড়াতাড়ি বাড়ির ভিতরে প্রবেশ করে। অংশু আরো অবাক হয়, সারা বাড়িতে আলো জ্বলছে, মেইন দরজা খোলা। অংশু বাড়ির ভিতরে প্রবেশ করতেই রিনা বলে, দাদাবাবু আপনাকে না বড় মা অনেকবার ফোন করেছে, কিন্তু আপনাকে ফোনে পাইনি। কথাগুলো বলতে বলতে রিনা কেঁদেই ফেলে। অংশু তাড়াতাড়ি বর্ষার রুমের দিকে এগিয়ে যায়, কিন্তু রুমে তো কেউ নেই। তখন রিনা বলে, বর্ষা দিদিমণিকে তো হসপিটালে নিয়ে গেছে, দিদি বাথরুমে পড়ে গিয়েছে। কথাটা শুনে অংশু সেখানেই বসে পড়ে। অংশুর মাথা যেন আর কাজ করছে না, হাত পা ঠান্ডা হয়ে গেছে, কাঁপছে। মনে মনে একটা প্রশ্ন উকি দিচ্ছে, বর্ষা ঠিক আছে তো? আর ওর বেবি, বেবিটা সুস্থ আছে তো? চোখের সামনে যেন সব ঝাপসা হয়ে আসছে। না না, এখন আমাকে বর্ষার কাছে যেতে হবে, ওর কিছু হয়ে গেলে, না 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 না, ওর কিচ্ছু হবে না। অংশু কোনো মতে উঠে তাড়াতাড়ি আবার গাড়ি বের করে, দিক বিদিক হয়ে গাড়ি চালায়। চোখের কোণ না চাইতেও ভিজে উঠছে। অস্থির হয়ে পড়েছে অংশু, আর ভাবছে কেন বর্ষাকে একা রেখে গেল, কেন? সব দোষ ওর, সব দোষটা ওর। তিরিশ মিনিটের পথ পনেরো মিনিটে পার করে এসেছে। তড়িঘড়ি ছুটে যায় ভিতরে। ভিতরে গিয়ে দেখে ইমার্জেন্সির সামনে সকলে দাঁড়িয়ে রয়েছে। তানিশার মা, বাবা, সৌমিক, শুভ, রজত, সায়ন, বিজয়া সকলেই রয়েছে। তানিশার বাবা মা কেঁদেই চলেছেন। সায়ন্তনী ওনাদের সামলাচ্ছে। সৌমিক অংশুকে দেখে এগিয়ে আসে। অংশুকে কেমন যেন বিধ্বস্ত লাগছে। সৌমিক বোঝে অংশুর মনের ভিতর কি ঝড় বয়ে চলেছে। সৌমিক গিয়ে অংশুকে জড়িয়ে ধরে। এই কাঁধটারই বোধহয় বড্ড প্রয়োজন ছিল অংশুর। একাকী জীবন, কিন্তু তার এই বন্ধুরা সারাক্ষণ তার পাশে থেকেছে, সর্বক্ষণ। আজও তার ব্যতিক্রম হলো না। সৌমিককে জড়িয়ে ধরেই অংশু how how করে কেঁদে ফেলে আর বিড়বিড় করে বলে, ওরা ঠিক আছে তো? ওরা দুজনে যে আমার প্রাণ, ওদের কিছু হলে আমি কি নিয়ে বাঁচবো সৌমিক? ওরা কিছু হলে আমি যে শেষ হয়ে যাব। সৌমিক অংশুর পিঠে হাত বুলিয়ে দিয়ে বলে, সব ঠিক হয়ে যাবে, তুই ঈশ্বরকে ডাক, কিচ্ছু হবে না দেখিস। অংশুকে দেখে ভূপেন বাবু ও ওনার স্ত্রী মাথা নিচু করে নেয়। তাদের ভরসায় বর্ষাকে রেখে গিয়েছিল অংশু, কিন্তু ওনারা সেই দায়িত্ব সামলে রাখতে পারেননি। কোন মুখে কথা বলবেন অংশুর সাথে? ছেলেটার কি অবস্থাটা না হয়েছে, মুখের দিকে তাকানো পর্যন্ত যাচ্ছে না। ওটির বাইরে সকলে থমথমে মুখে দাঁড়িয়ে আছে। বিজয়া কাঁদো কাঁদো হয়ে তাকিয়ে আছে ওটির দরজার দিকে। কখন ডক্টর বের হবেন আর কখন জানাবেন যে বর্ষা আর ওর বেবিটার কেমন আছে। টেনশনে হাত পা ঠান্ডা হয়ে গেছে সকলের, কপালে বিন্দু বিন্দু ঘাম জমেছে। এমন সময় একজন নার্স বেরিয়ে আসে। তাকে দেখে অংশু দ্রুত পায়ে ছুটে আসে। নার্সটি জানায়, পেশেন্টের হাজবেন্ড কোথায়? অংশু সামনে যেতেই নার্সটি বলে, আপনার স্ত্রী একটি ফুটফুটে পুত্র সন্তান জন্ম দিয়েছেন। অংশু বলল, বর্ষা, বর্ষা কেমন আছে? নার্স তাড়াতাড়ি বলল, না বর্ষা কেমন আছে? নার্সটি চুপ করে থাকে। নার্সের চুপ করে থাকা দেখে সবাই থমকে যায়। তবে কি? তারপর নার্সটি বলে, আপনার ওয়াইফের অবস্থা ভালো না, পড়ে যাওয়ার কারণে ভীষণ আঘাত পেয়েছে, বেবি সুস্থ আছে। কথাটা বলে আর দাঁড়ায় না নার্সটি। সকলের চোখে মুখে এক ভীতি কাজ করছে। পাঁচ বছর পর আজও সেই বসন্ত ঋতুর বিশেষ উৎসবের দিন, দোল উৎসব। আজও সকলে মিলে বোলপুরের শান্তিনিকেতনে এসেছে সেই আশ্রমে। তবে এখন কেউ আর একা নেই, সকলেই তাদের পরিবার নিয়ে এসেছে। কেউ এসেছে হাজবেন্ডের সাথে, কেউ এসেছে ওয়াইফের সাথে, কেউ আবার স্ত্রী সন্তানকে নিয়ে, আবার কেউ এসেছে শুধুমাত্র নিজের সন্তানকে নিয়ে। হ্যাঁ, অংশু অপূর্বর হাত ধরে দাঁড়িয়ে আছে। ওদের মাঝে নেই একজন, সে কারো স্ত্রী, আবার কারোর মা। সেদিন অপূর্ব সুস্থ থাকলেও সুস্থ হয়ে ফিরে আসেনি বর্ষা। অংশু কোনো মতেই মেনে নিতে পারেনি বর্ষার এইভাবে চলে যাওয়াটা। কিন্তু অপূর্বর দিকে তাকিয়ে নিজেকে শক্ত করে নিয়েছে অংশু। বর্ষার সাথে প্রথম দেখাই ছিল তার জীবনের প্রথম বসন্ত। আজও সেই একই গান বাজছে। বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে। সকল গল্পের হয়তো হ্যাপি এন্ডিং হয় না বন্ধুরা, এই গল্পের শেষটাও আজ এভাবেই হলো। বন্ধুরা, প্রথম বসন্ত গল্পটি আজ এখানেই শেষ হলো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও গল্পটি কেমন হয়েছে। তোমাদের কমেন্ট, লাইক, শেয়ার আমাকে অনেক উৎসাহিত করে নতুন নতুন গল্প লেখার, তোমাদের গল্প উপহার দেওয়ার। তাই প্লিজ প্লিজ যদি গল্পটি ভালো লেগে থাকে একটি লাইক করে দিও এবং তোমার বন্ধুদের সাথে গল্পটি শেয়ার করো। এবং শীলা ডাইরি চ্যানেলের সকল গল্প যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ আমার সকল শ্রোতা বন্ধুদের।